Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। অনেকেই হয়তো এই বোলটা আগে দেখেছেন কোথাও, এটাকে টিবেটিয়ান সাউন্ড বোল বলে। আমরা কিছুদিন আগে ঘুরতে গেছিলাম, আমি আর মৌ দুজনেই। আমাদের এক বন্ধু আছে দুর্বা, আমরা তিনজন একসাথে ঘুরতে গেছিলাম। গার্লস ট্রিপ ছিল পুরোপুরি, খুব মজা হয়েছে। তো এই বোলটা হঠাৎ করে, কোনো প্ল্যান ছিল না, কিছু ছিল না, জাস্ট আমরা অ্যান্টিকের দোকানে গেছিলাম অ্যান্ড হঠাৎ করে বোলটা নেওয়া। তো এই বোলটা আমি আর মৌ কয়েকদিন ধরে বাজাচ্ছি, আমাদের তো খুব ভালো ফিল হচ্ছে। তো আজকে আপনাদের জন্য ইউনিভার্সের গাইডেন্স আমি এই বোলটা দিয়ে নিতে চাই। তো আপনাদের কেমন লাগছে বা বোল দিয়ে চ্যানেল হওয়ার পরে আপনাদের কেমন লাগবে সেটা আপনারা জানাবেন। personal reading নেওয়া হচ্ছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া প্রচুর ক্লাসেস করানো হচ্ছে। খুব শীঘ্রই একটা এ মাসের শুরুতেই একটা, মানে পরের মাসের শুরুতে একটা আমরা লাইভ করব, সেখানটায় আমাদের ক্লাসেস সম্পর্কে বলা হবে এবং আর কি কি হচ্ছে না হচ্ছে আমাদের চ্যানেলে সেগুলো বলা হবে।
Welcome to Star Stel.
সরি, আমার অ্যালেক্সার রিমাইন্ডার দেওয়া থাকে এই সময়, তো সেটা শুরু হয়ে গেছিলো। আমি শুরু করছি আপনাদের জন্য চ্যানেল মেসেজেস নেওয়া। আমি একদমই নতুন এবং যখন বোলটা হাতে পাই আমি জানতাম না আমি এটা বাজাতে পারবো কিনা। আপনারা একটু স্লো ডাউন করেছেন, জীবনে যা করছেন সেখান থেকে একটু স্লো ডাউন করেছেন, মানে নিজেকে একটু হালকা হতে, রিলিজ হতে হেল্প করছেন নিজেরা। যে জায়গাগুলো নিজেদের অ্যালাইনমেন্টে নেই বলে মনে হচ্ছে সেগুলোকে চেষ্টা করছেন সেগুলোকে কন্ট্রোল না করার, মানে যেটা আপনার হাতে নেই সেটাকে নিয়ে আপনি কম ভাবার চেষ্টা করছেন।
আপনারা নিজেকে হিল করার জন্য রাস্তা খুঁজছেন, মানে মনে হচ্ছে অনেক তো হয়েছে। যারা বিশেষ করে অন্য মানুষের জন্য অপেক্ষা করছিলেন, যারা অন্য মানুষকে নিয়ে চিন্তায় ছিলেন বা কারোর সাথে সম্পর্কের কি হবে সেটা নিয়ে ভাবছিলেন, তারা এই মুহূর্তে নিজের হিলিং নিয়ে ভাবছেন। আপনাদের কারো চোখের সমস্যা হতে পারে রিসেন্টলি, সরি ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য। আপনাদের মধ্যে যদি পিপল প্লিজিং কোনো ব্যাপার থাকে, সেই জিনিসটা কিন্তু আপনাদের চলে যাচ্ছে, বা রিসেন্টলি রিয়ালাইজেশন হয়েছে যে মানে ঠিক আছে আমি আমার সব ভালোবাসা, মানে হয়তো আপনি আপনাদের মানে যারা অন্য মানুষ, আশেপাশের মানুষ সবাইকে হয়তো ভালো রাখার চেষ্টা আপনি করেনও না, কিন্তু নিজের ভালোবাসার মানুষদের করেন। তো সেটাও আপনি মানে নিজেকে বার্নড আউট করে, মানে নিজের থেকে বেশি সেখানটায় গিভিং এনার্জি দিয়ে আপনি আর সেটা করতে চান না। বাড়িতে বা আশেপাশে যা নেগেটিভ এনার্জি আছে সেগুলো থেকে, মানে সেগুলো আপনার গ্রোথকে আটকাচ্ছে, তো আপনাকে সেটা থেকে বেরোতে বলছে। বা যারা ধরুন বেরোতে পারছেনও না তাদেরকে বলছে সেটাকে ওভার পাওয়ার করতে।
আপনারা ফোকাস করলে যে কোনো কাজ করতে পারেন। নিজেদের রুট এবং থার্ড আইয়ের ওপরে নজর দিন, রুট চাকরা এবং থার্ড আই চাকরা। চোখের প্রবলেম বললাম, অনেকের মাথা ব্যথাও হতে পারে। এখানটাতে আমার দুটো কথা বলার আছে আপনাদেরকে আরও। সেটা হচ্ছে আপনারা যারা নিজেদের হেলথের দিকে নজর দিচ্ছেন না, তারা প্লিজ নিজেদের হেলথের দিকে নজর দিন। আপনার হেলথটা ভীষণ ইম্পর্ট্যান্ট এখানটায়। আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা নিজেদেরকে বিশ্বাস করতে শিখুন। নিজেকে বিশ্বাস করার ওপর আর কিছু নেই, আর কিছু হবে না। আপনার যেখানটায় ধরুন আপনার সমস্যা হচ্ছে, সেখানে নিজের বিলিফ সিস্টেমে কি সমস্যা হচ্ছে সেটা দেখুন। ধরুন আজকে আপনার কারো ওপর রাগ হচ্ছে, তো তার উপরে রাগটা না দেখিয়ে আপনি এটা ভাবুন যে আপনার এই সময় রাগের কারণ কি, কোন জিনিসটা আপনাকে ট্রিগার করছে যার জন্য আপনার রাগ হচ্ছে, আপনি সেটার উপরে ফোকাস করুন। আর আপনাকে আরও একটা জিনিস বলা হচ্ছে যে আপনি যদি ধরুন কাউকে নিয়ে বিরক্ত থাকেন বা কাউকে নিয়ে খুব আপনি তাকে খুব লাভিং এনার্জি দিচ্ছেন, আপনি তাকে খুব ভালোবাসতে চাইছেন, কিন্তু সে সেটা রেসিপ্রোকেট করছে না, তো সেই জায়গাটায় আপনাকে সেই এক্সপেকটেশনসটা থেকে বেরোতে বলছে। হয়তো অনেকেই বেরোচ্ছেন আর বাকিদেরকে বেরোতে বলছে। আপনাদের জন্য দেখব যে ইউনিভার্সের কি গাইডেন্স, এটা তো চ্যানেল মেসেজেস ছিল, আপনাদের জন্য ইউনিভার্সের গাইডেন্স। এখানটাতে আমি দুটো গ্রুপ করে দেখছি। আমি হচ্ছে এখানটাতে আলাদা করে গ্রুপের কোনো পাইল থাকছে না, কিন্তু আমি এখানটাতে বলছি একটা গ্রুপ 1, একটা গ্রুপ 2। আপনারা যেটা চুজ করবেন সেটা আপনাদের জন্য গাইডেন্স। আমি তিনটে গ্রুপ নিচ্ছি, ইনফ্যাক্ট এখানটাতে তিনটে গাইডেন্স নেব আমি।
এটা গ্রুপ 1, এটা গ্রুপ 2, এটা গ্রুপ 3। এখানে তিনটে গ্রুপ। আমি তিনজনের জন্যই দুটো করে কার্ড নেব। এই তিনটে গ্রুপের মধ্যে একটা আপনি চুজ করে নিতে পারেন নিজের জন্য। আচ্ছা, এখানে দুটো কার্ড আরো এক্সট্রা এসছে, ঠিক আছে। ওভারঅল এসছে surrender. Anything you are clinging to, let go and surrender your attachment. আমি যেটা বললাম এক্সপেকটেশনস থেকে বেরোতে, সারেন্ডার করতে বলছে আপনাকে। এটার নিচে ছিল হচ্ছে embrace, embrace all of your dreams, they are meant to for you, ask spirit how to reach them and embrace your next steps. মানে ধরুন আপনি যদি বলেন যে আমার তাহলে এই স্বপ্নগুলো কি পূরণ হবে না, অবশ্যই হবে। আপনাকে বলা হচ্ছে নিজের স্বপ্নের ওপরে ফোকাস করুন এবং নিজেকে স্বপ্ন বলতে ডে ড্রিমিং স্বপ্ন বা আপনি লাইফে যে গোল অ্যাচিভ করতে চান স্বপ্ন, বা আপনি যে স্বপ্ন দেখছেন বা আপনাকে দেখানো হচ্ছে, তো সেখানটাতে আপনি যদি সেটা অ্যাচিভ করতে চান, আপনি সেটার উপরে ফোকাস করুন। সেটার জন্য ইউনিভার্সকে বলুন, এঞ্জেলসকে বলুন যে আপনাকে রাস্তা দেখাতে, কিন্তু সারেন্ডার করে দিতে বলছে, কোনো এক্সপেকটেশনস থাকা চলবে না। যারা গ্রুপ 1 চুজ করেছিলেন, এটা হচ্ছে আপনাদের জন্য ইউনিভার্সের বার্তা। Reflect, invite, create. Okay, take the time to reflect each day to bring what you need to your conscious awareness. যেটা আমি বললাম যে ট্রিগার হলে কেন হচ্ছে সেটা দেখবেন, আর ভালোটাও যে আজকে আমি এই ভালো কাজটা করলাম, মানে এটা আমার কোন জায়গাটা আমি হিল হয়েছে জন্য করলাম। সবসময় ট্রিগার, স্যাডনেস সেগুলো হলেই রিফ্লেক্ট করার ব্যাপার নয়, নিজের ভালো দিকটাও রিফ্লেক্ট করুন। Create all that you aspire to do. Create করতে পারেন, আর্ট করতে পারেন, মিউজিক করতে পারেন, আপনারা যা কিছু ক্রিয়েশনের মধ্যে থাকতে পারেন। ক্রিয়েট করলে মানুষের মন ভালো হয়। Invite in love for everything, invite in what is meant for you, imagine it here already. Manifest করতে বলছে আপনাকে অফকোর্স। আর আপনাকে বলা হচ্ছে যে আপনি এটা জানবেন যে যেটা আপনার জন্য সেটা আসবেই। তো অ্যাক্ট লাইক সেটা এসেছে, মানে সেরকম অ্যাক্ট করুন। মানে ধরুন আপনি চাইছেন যে আপনি একটা জব, একটা স্পেসিফিক জব আপনি পেয়েছেন, এবারে আপনি সারাদিন ধরে ভাবছেন ইস কী করলে যে এই চাকরিটা পাবো, কী করলে যে পাবো, তাহলে হবে না। আপনি ওরকমই ওই টাইমে উঠুন, আপনি ওই সময় ওই কাজগুলোর কথা ভাবুন যে আমাকে এটা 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 করতে হবে। তারপরে আপনি লাঞ্চের টাইমে অফিসে যখন লাঞ্চ হয় সেই সময় লাঞ্চ করুন, বা আপনি যদি স্কুল টিচার হতে চান তো সেটা যখন হয় তখন করুন। বাচ্চাদের খাতা দেখা যেরকম হয়, এই ক্ষেত্রে স্কুল টিচারদের ক্ষেত্রে আপনারা পড়ানো শুরু করতে পারেন, তাহলে আপনাদের সেক্ষেত্রে আপনারা সেই রুটিনটার মধ্যে থাকবেন। সরি, আমার খুব হাই উঠছে। গ্রুপ টু এর ক্ষেত্রে দেখব grow. What lesson do you need to learn from this? Take time to explore it because it will help you grow. মানে আপনাকে বলা হচ্ছে যে তাড়াহুড়ো করবেন না, যেটা আমি একটু আগেও বোধহয় বললাম, তাড়াহুড়ো করবেন না, স্লো ডাউন করেছেন বা করুন, আপনাকে স্লো ডাউন করতে বলা হচ্ছে। এবং চারপাশে যা ঘটনা ঘটছে সেখান থেকে আপনাকে রিয়ালাইজেশনের মধ্যে দিয়ে যেতে, রিয়ালাইজ করতে বলা হচ্ছে যে আপনি এখান থেকে কি শিখছেন সেটার উপরে একটু ফোকাস করুন। প্রেজেন্স হচ্ছে you are not alone, feel into the presence of others in your life, in the community, in the world. Self love আর সেলফিশনেসের মধ্যে একটা ডিফারেন্স আছে, তো আপনারা গুগল সার্চ করে দেখতে পারেন, আমি অনেকবার চ্যানেলে বলেছি এই কথাটা। সেলফিশ হবেন না, নিজেকে ভালোবাসুন, কিন্তু নিজের আশেপাশের মানুষদেরও ভালোবাসুন, কিন্তু সেটা নিজেকে কষ্ট দিয়ে বা নিজেকে দুঃখ দিয়ে বা নিজের সাথে অন্যায় করে নয়। নিজেকে ভালোবেসে আর একজন মানুষ বা পাশে সব মানুষকে ভালোবাসুন। এখানটাতে আছে thank, group 3। Thank the universe for all that you are given with an honest heart and gratitude. আপনাকে গ্র্যাটিটিউড শো করতে বলছে ইউনিভার্সকে। আর inspire, get inspiration for your next step, take a leap and take a leap of faith, let yourself dream and move forward. আপনাকে বলা হচ্ছে গ্র্যাটিটিউড শো করতে, তাহলে আপনি যে পথটা এগোতে চাইছেন সেই পথটা আপনি কিন্তু এগোতে পারবেন আপনি যদি গ্র্যাটিটিউড শো করেন। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। এটা অন্য ধরনের রিডিং, টিবেটিয়ান বোলের আমি সবে সবে শিখছি, তো কেমন লাগলো জানাবেন। আর যদি এই ধরনের রিডিং চান আপনারা বলতে পারেন। আর আমি Tibetanbowl দিয়ে হিলিংও শুরু করছি, আপনারা সেটাও যদি নিতে চান বলতে পারেন, মানে it's very peaceful.
মানে আমি নিজে করি, খুব ভালো ফিল হয়। সারাদিনের শেষে মনে হয় যেন মানে এটাই একটা বেঁচে থাকার উদ্দেশ্য, এত পিসফুল একটা ফিলিং। তো খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা!